আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। আজকে এখনো পর্যন্ত যে সমস্ত ব্যক্তিরা এই দুটি শিকড় শরীরে ধারণ করেননি, তারা অবশ্যই কিন্তু সন্ধ্যার পর এই কাজটি করে ফেলবেন। আজকে এই দুটি শিকড়, এই দুটি গাছের শিকড় যদি আপনি আপনার শরীরে ধারণ করতে পারেন, আপনার সংসারে আনতে পারেন, তাহলে নানা রকম ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। কারণ শ্রাবণ মাসের শেষ সোমবারে এই দুটি গাছের শিকড় ধারণ করাটা খুব শুভ। কারণ এখন একটা বছর পর কিন্তু আবার শ্রাবণ মাস আসবে এবং সেই শ্রাবণ মাসের শেষ সোমবার কিন্তু আপনি আবার একটা বছর পর পাবেন। তাই অবশ্যই আজকে এই ভিডিওটা যদি আপনার কাছে গিয়ে থাকে, তাহলে কিন্তু মনোযোগ দিয়ে ভালো করে দেখবেন, কারণ প্রত্যেকেরই কিন্তু এই কাজটি করা দরকার। আপনি যদি শিবলিঙ্গি গাছের শিকড় আপনার শরীরে আজকের দিনে ধারণ করতে পারেন, নানা রকম অশুভ ভয় থেকে রক্ষা পাবেন, শত্রুর হাত থেকে রক্ষা পাবেন। এছাড়াও কিন্তু নানা রকম সাপের ভয় থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন। ধরুন নানা রকম সাপের ভয়ে আপনি জর্জরিত বা নানা রকম অশুভ শক্তির প্রভাব আপনার শরীরের মধ্যে প্রবেশ করেছে, ভয় পাচ্ছেন, নানা রকম নেতিবাচক শক্তি আপনার সংসারে প্রবেশ করেছে বা আপনার মধ্যে প্রবেশ করেছে, আপনি সেই ভয় থেকে রেহাই পাচ্ছেন না। অবশ্যই শিবলিঙ্গি গাছের শিকড় যদি আপনি আজকের দিনে পড়তে পারেন বা ধারণ করতে পারেন, তবে কিন্তু এই শিকড় পড়ার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো মেনেই কিন্তু পড়তে হবে। শুধুমাত্র বাড়িতে এনেই সেটা পড়ে ফেললে হয় না। শিবলিঙ্গি গাছের শিকড়ের গুণ জানেন? যদি আপনি রুদ্রাক্ষ ধারণ করেন, সেই রুদ্রাক্ষ ধারণের ফলে যে গুণগুলো আপনি পাবেন, এই শিবলিঙ্গি গাছের শিকড় যদি আপনি পড়তে পারেন, তাহলে কিন্তু সেই ফলগুলো আপনি লাভ করতে পারবেন। তবে শিবলিঙ্গি গাছের শিকড় যখন আপনি বাইরে থেকে নিয়ে আসবেন, আনার পর কিন্তু সেটাকে গঙ্গা জলে ধুয়ে, আপনি শুদ্ধ কাপড় পরে নিয়ে আসবেন, গঙ্গা জলে ধুয়ে সেটাকে শিবলিঙ্গে স্পর্শ করিয়ে তবে কিন্তু আপনি আপনার শরীরে ধারণ করবেন। শিবলিঙ্গি গাছের শিকড়ের মধ্যে কিন্তু স্বয়ং মহাদেব নিজে বসবাস করেন। তাই আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, আজকের দিনে যদি আপনি এই শিবলিঙ্গি গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে কিন্তু খুব শুভ ফলাফল পাবেন। যদি আপনি এই শিবলিঙ্গি গাছকে চিনতে চান, অবশ্যই দেখবেন এই গাছের ফল কিন্তু শিবলিঙ্গের মতোই দেখতে হয়। এছাড়াও যদি আপনার চিনতে অসুবিধা হয়, অবশ্যই কিন্তু গুগলে একটু সার্চ দেবেন, তাহলেই দেখতে পাবেন শিবলিঙ্গি গাছ কিরকম দেখতে হয়। এছাড়াও দ্বিতীয় গাছটি হচ্ছে ডুমুর গাছ। এই ডুমুর গাছের মধ্যে নরসিংহদেব নিজে বসবাস করেন এবং তার সাথে কিন্তু মা লক্ষ্মী অবস্থান করেন। একটা গল্প আছে, নরসিংহদেব একবার কিন্তু একটা অসুর বধ করেছিলেন এবং অসুর বধ করার পর কিন্তু নখের মধ্যে সেই অসুরের রক্ত প্রবেশ করে গিয়েছিল এবং তার ফলে কিন্তু তার নখের ভিতরটা কুটকুট করছিল এবং সেটা কমাবার জন্য তিনি ডুমুর গাছে এই নখটাকে গেঁথে দিয়েছিল এবং সেই ডুমুর গাছের মধ্যে নখটাকে গেঁথে দেওয়ার ফলে কিন্তু তার নখের ভিতর যে কুটকুটটা ছিল বা কোনো একটা অস্বস্তি ভাব ছিল, সেই ভাবটা কিন্তু কেটে গিয়েছিল এবং ডুমুর গাছের মধ্যে কিন্তু সেই অসুরের রক্ত প্রবেশ করার ফলে ডুমুর গাছের মধ্যে একটা অসহ্য যন্ত্রণা প্রবেশ করেছিল এবং সেই যন্ত্রণা দেখার পর নরসিংহদেব সেই ডুমুর গাছকে কথা দিয়েছিল যে সেই গাছের মধ্যে স্বয়ং নরসিংহদেব নিজে অবস্থান করবে। তাই এই গাছের শিকড় যদি আপনি শরীরে ধারণ করতে পারেন, তাহলে কিন্তু নানা রকম রোগ ভোগ থেকে আপনি রেহাই পাবেন। এছাড়াও কিন্তু আপনার সংসারে নানা রকম সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, নানা রকম রোগের সমস্যাই হোক, বাধা বিপত্তি, যে কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন।
এছাড়াও কিন্তু এই গাছের মধ্যে মা লক্ষ্মী অবস্থান করে এবং মা লক্ষ্মী অবস্থান করার ফলে কিন্তু আপনি আর্থিক দিকের উন্নতি বৃদ্ধি পাবে, তার সাথে সাথে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনি পাবেন। এই গাছের শিকড় এবং একটি লাল কাপড়ের ওপর যদি এই গাছের শিকড় এবং এই ফল যদি আপনি বেঁধে নিয়ে এই শ্রাবণ মাসের শেষ সোমবারে আপনার ঘরের মধ্যে যে সদর দরজা আছে সেই সদর দরজার সামনে লাগিয়ে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু নানা রকম বাধা বিপত্তি আপনার কেটে যাবে। বাধা বিপত্তি যদিও আসে, মহাদেব যেহেতু এই গাছের মধ্যেও অবস্থান করেন, নরসিংহদেব অবস্থান করেন, মা লক্ষ্মী দেবী অবস্থান করেন, তাহলে কিন্তু আপনার সংসারে নানা রকম বাধা বিপত্তি এলেও কিন্তু এই বাধা বিপত্তি থেকে আপনাকে মহাদেব স্বয়ং নিজে রক্ষা করবেন। তো অবশ্যই এখনো যারা এই জিনিসটা জানেননি, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, অবশ্যই কিন্তু এই কাজটি করে ফেলবেন সন্ধ্যার পর। যারা সারাদিন এখনো করেননি তারা কিন্তু শুদ্ধ কাপড় পরে শিকড়টা দিনের বেলায় তুলে আনবে, বিকেলের মধ্যে তুলে আনবেন, এনে কিন্তু গঙ্গা জল দিয়ে ধুয়ে সেটিকে শিবলিঙ্গে স্পর্শ করিয়ে কিন্তু আপনি ধারণ করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং মহাদেবের যদি আপনি ভক্ত হয়ে থাকেন হর হর মহাদেব লিখতেও কমেন্ট বক্সে ভুলবেন না।